আসসালামু আলাইকুম। 2024 সালে যারা এসএসসি ও সমমানের পরীক্ষা অনেক ভালো রেজাল্ট করেছে তারা সবাই মূলত জানে যে ডাচ বাংলা ব্যাংক প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু স্কলারশিপ প্রদান করবে এবং এবছরে স্কলারশিপ আবেদনের জন্য যে মিনিমাম যোগ্যতাটা সেটা হচ্ছে 4.83, অর্থাৎ 4.83 যদি তোমার রেজাল্ট হয়ে থাকে যে কোনো বিভাগ থেকে, তাহলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ইতিমধ্যে অনেকে অ্যাপ্লাই করেছো এবং অনেকে অ্যাপ্লাই করবে, কিন্তু যারা এখনও অ্যাপ্লাই করতেছো কিন্তু নানা ধরনের জটিলতার মধ্যে পড়তেছো, মূলত আজকের এই ভিডিওটা তাদের জন্য। কিভাবে তুমি নির্ভুলভাবে ছবি কিংবা অন্যান্য বিষয়গুলোতে পার পেতে পারো কিংবা হচ্ছে তোমার ছবি রিলেটেড যে সমস্যার জটিলতাগুলো আছে, আমি মূলত সেই কাভারগুলো করার চেষ্টা করব। কিভাবে তোমার ছবি রিসাইজ করবে কিংবা কিভাবে তুমি তোমার ছবিগুলো পারফেক্টলি সাবমিট করতে পারবে এবং একটা পূর্ণাঙ্গ জিনিস তুমি সাবমিট করতে পারবে, সেই বিষয়টা আমি এখানে তুলে ধরবো। তো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা হচ্ছে অ্যাপ্লাইয়ে চলে আসব, এখানে ক্লিক করব। এই যে এখানে apply for HSC graduation scholarship, এখানে চলে আসার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি এই ধরনের একটা ইন্টারফেস এবং তোমরা দেখো এখানে কিন্তু একটা কাউন্টডাউন দেখাচ্ছে, এই যে কিছুক্ষণ পর পর 1 সেকেন্ড করে কমতেছে। এখনো পর্যন্ত 18 দিন 2 ঘন্টা 30 মিনিট কিন্তু সময় আছে। এবং দেখো এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ওপেনিং ডেট হচ্ছে 14/5/2024 থেকে তোমার 2024-এর 8ই জুন পর্যন্ত তোমার এই মেয়াদ সীমাটা থাকতেছে এবং হচ্ছে এইটা কিন্তু তোমরা প্রিভিয়াসলি যে প্রতিবেদনটা আছে সেখান থেকে পেয়ে যেতে পারো। আচ্ছা, আমি মূলত তোমাদের যেখানে প্রবলেম হচ্ছে সেই জায়গাটাতে আজকে সলিউশন করার চেষ্টা করব। দেখো যে এখানে কিন্তু তারা বলছে যে উইদাউট ফোর্থ সাবজেক্টে কিন্তু 4.83 এবং হচ্ছে যারা ডিস্ট্রিক্টে থাকতেছে তাদের কিন্তু 5, অর্থাৎ গ্রামীণ অনগ্রসর যারা আছেন তারা কিন্তু 4.83 পেলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, এবং হচ্ছে scan copy for your photography yourself, অর্থাৎ তোমার নিজের একটা ছবির স্ক্যান কপি, অর্থাৎ একটা ক্যামেরা দিয়ে, মোবাইল ক্যামেরা দিয়ে একটা ছবি তুলে তোমার হচ্ছে ওই ছবিটা কিন্তু পাসপোর্ট সাইজে কিন্তু তুমি সাবমিট করতে পারবে। আচ্ছা, এরপরে কি বলতেছে যে scan colour photograph of your father and mother. আচ্ছা, if they alive, যদি তারা বেঁচে থাকে তাহলে তাদের ছবি কিন্তু তোমাদেরকে দিতে হবে কালার ছবি, অর্থাৎ তাদেরকেও কিন্তু ছবি তুলে তুমি মোবাইলের মাধ্যমে ছবি তুলেও কিন্তু এই ছবিটা সাবমিট করতে পারবে। আমি আজকে সবই ক্লিয়ারলি দেখাবো। ওকে, এরপরে কি হচ্ছে দেখো, scan copy of marksheet and testimonial. আচ্ছা, যদি তোমাদের মার্কশিট থেকে থাকে তাহলে কলেজ থেকে কিংবা স্কুল থেকে যদি তোমার মার্কশিটটা না পেয়ে থাকো তাহলে অনলাইন কপি দিলেই হয়ে যাবে। আচ্ছা, এখানে কিন্তু একটা বড় কথা বলছে যে all image with ডাইমেনশন অফ কি বলতেছে যে ওয়াইড হচ্ছে 500 পিক্সেল টু 600 পিক্সেল, অর্থাৎ ওয়াইড ছবির যে ওয়াইড হবে সে ওয়াইডটা হচ্ছে তোমার 500 থেকে 600-র মধ্যে থাকবে। এবং হাইট অর্থাৎ যে ডাইমেনশনে বলতেছে হাইট সেটা হচ্ছে তোমার 700 to 800, and image size max হচ্ছে তোমার 150 কিলোবাইট। অর্থাৎ এখানে একটু কিন্তু ভালো করে দেখতে হবে যে all image with dimension wide হচ্ছে 500 টু 600 এবং হাইট হচ্ছে 700 টু 800। আচ্ছা, এখন দেখো সর্বোচ্চ কিন্তু 500, সর্বনিম্ন কিন্তু 500 থেকে সর্বোচ্চ 600 পিক্সেল পর্যন্ত তুমি কিন্তু ওয়াইড দিবা। তার মানে যে ওয়াইড মানে প্রশস্তটা যেটা সেটা হচ্ছে 500 থেকে 600 এবং হাইট যেটা হচ্ছে 700 টু 800। তার মানে তুমি চাইলেই কিন্তু 500 600-র মধ্যে কিন্তু ওয়াইড দিতে পারো, আর হাইটটা কিন্তু 700 টু 800-র মধ্যে দিতে পারো। এবং এটার সর্বোচ্চ সাইজ হচ্ছে তোমার 150 কিলোবাইট। ওকে, 150 কিলোবাইট। এখন আসো তোমাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু এই পেজে চলে আসছি। তোমরা কিন্তু তোমার এখানে দেখো প্রফেশনাল ইনফরমেশন, পার্সোনাল ইনফরমেশন, তারপর হচ্ছে এডুকেশনাল ইনফরমেশন, ফ্যামিলি ইনফরমেশন, এগুলো কিন্তু সবই দিতে পারবে এবং খুব নির্ভুলভাবে এবং দেখলেই বুঝতে পারবে যে কি কি চাইছে। হ্যাঁ, এখানে কোনো আমার দরকার করে তোমার প্রিভিয়াস ভিডিওর আমি লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা দেখতে চাইলে এখান থেকে দেখে নিতে পারবো যে ছবির যে জটিলতা আছে সেটা আমি হচ্ছে কভার করার ট্রাই করতেছি। এই জন্য আমি হচ্ছে প্রিভিয়াসলি এই সাবমিটগুলো কিন্তু করে আসছি। এবং দেখো স্কলারশিপ ইনফরমেশন যেখানে আপলোড ইনস্ট্রাকশনটা আছে সেখানে আমি কিন্তু আছি। এখানে দেখো আপলোড ইনস্ট্রাকশনে সর্বোচ্চ কিন্তু বলেছে allow file type of JPG, আচ্ছা পিএনজি এবং বিএমপি। আচ্ছা, এরপরে বলতেছে ম্যাক্সিমাম ফাইল লিমিট হচ্ছে 150 কিলোবাইট। আচ্ছা, please keep lower in size as much as possible, সর্বনিম্ন যে সাইজটা আছে ওই সাইজটা তোমার নেওয়া ট্রাই করবা। এরপরে কি বলতেছে ম্যাক্সিমাম ওয়াইড হচ্ছে তোমার 600 থেকে 800, 500 থেকে 600 এবং ম্যাক্সিমাম হাইট হচ্ছে 700 থেকে 800। এখন দেখো এখানে হচ্ছে your photo. এখন এই ফটোটা যখন তুমি দেয়ার ট্রাই করবা, তুমি যদি এটা দাও, এখানে দেখো যে file dimension is between wide হচ্ছে 500 টু 600 অ্যান্ড হাইট হচ্ছে 700 টু 800। ওকে, তার মানে তোমার এখানে কিন্তু ইরোর দিচ্ছে। এখন এই ইরোরটা কিভাবে তুমি সলভ করবা, আসো।
আমি এই জায়গাটাতে দেখো একটা imageresize.com এখানে চলে আসছি। এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে কিন্তু তুমি ফ্রিভাবে তোমার এই ইমেজটা রিসাইজ করে নিতে পারবে। ওকে, তো আমি ডেসক্রিপশানে এই লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা চাইলে এখান থেকে খুব সহজে করে নিতে পারো। আচ্ছা, এখানে কি বলতেছে, এখানে হচ্ছে কি করবা, এই যে ইন্টারফেসটা আসছে এখানে হচ্ছে সিলেক্ট ইমেজ, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে আমি হচ্ছে ইমেজটা যেখানে রাখছি সেখানে চলে যাব। একটু সময় দাও। আচ্ছা, এখানে দেখো এই যে ছবিটা, এই ছবিটা কিন্তু আমরা হচ্ছে রিসাইজ করার ট্রাই করব। এখানে ক্লিক করবা, রিসাইজের জন্য চলে আসবে। আচ্ছা, এই ছবিটা চলে আসছে। এই ছবিটা আসার পরে আমরা কি করব, এটাকে আমরা হচ্ছে তোমার 500 থেকে রাখবো, তোমার এটা হচ্ছে 700-র মধ্যে রাখার চেষ্টা করব। আচ্ছা, এখানে 540 যদি দিই, 500 দিব। আচ্ছা, এখানে দেখো তুমি যদি এখানে হোয়াইটটা কিন্তু যদি দিয়ে দাও 500, তাহলে কিন্তু তোমার এখানে একটা এসপেক্ট রেশিও আছে যেটা তোমার এই ছবি অনুযায়ী রাখবে। এখানে যদি তুমি এসপেক্ট রেশিওটা তুলে দাও তাহলে তুমি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারবা। এইটা হচ্ছে 700 দিয়ে দিলাম। ওকে, এরপরে তুমি একটু স্ক্রল ডাউন করবা, তারপরে দেখো তুমি কত সাইজের রাখতে চাচ্ছ তোমার এই ইমেজটা, তুমি কিন্তু এটা দেখতে পারবা। আমি হচ্ছে 65 কিলোবাইট রাখতে চাচ্ছি। এখানে দেখো তুমি কিলোবাইটও রাখতে পারবা, এমবিও রাখতে পারবা। তুমি এখানে কিলোবাইট সিলেক্ট করে দিবা, ঠিক আছে। এরপরে হচ্ছে রিসাইজ ইমেজ ক্লিক করবা। রিসাইজ ইমেজ ক্লিক করার পরে দেখো তোমার এই সাইজটা চলে আসবে। দেন তুমি এখান থেকে কিন্তু ডাউনলোড ক্লিক করলে তোমার এই ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে চলে আসবে। আচ্ছা, এখন আসো আমরা আবার ওই জায়গাটাতে এখন যে ছবিটা ডাউনলোড হয়েছে সেই ছবিটা দেওয়ার ট্রাই করব। দেখো কিন্তু এখানে পারফেক্টলি চলে আসছে। আমার কিন্তু, আমি যদি আবার রিমুভ করে দেখাই, আমার যদি আগের ছবিটা কিন্তু এটা ছিল, এটা যদি আমি দিই আমাকে কিন্তু ইরোর দিচ্ছে। এখন আমি তোমাদের জন্য যেটা তৈরি করলাম সেটা যদি দিই, এটা কিন্তু এখানে নিয়ে নিচ্ছে, এটা কিন্তু আর ইরোর নাই। ঠিক একইভাবে your father ছবি তুমি যদি এইটা আবার এখান থেকে দিয়ে দাও, তোমার সব কিন্তু নিয়ে নেবে। আচ্ছা, মাদার্স এইভাবে তোমার কিন্তু মার্কশিট পর্যন্ত যেতে হবে। আচ্ছা, এখন দেখো তোমরা মার্কশিটের যে বিষয়টা আছে সেটা হচ্ছে কিভাবে কি করবা। এখন দেখো তোমার, আচ্ছা অনেকে প্রশ্ন করেছো যে যাদের বাবা মা জীবিত নেই তারা কি করবে। তাদের বাবা মার যদি জীবিত অবস্থায় যদি কোনো ছবি থেকে থাকে তাহলে সেটা অবশ্যই দেবে, আর যদি না থেকে থাকে লোকাল গার্ডিয়ানে যে ছবিগুলো আছে, দাদা কিংবা চাচা কিংবা চাচি এনাদের ছবি অবশ্যই সাবমিট করবে এবং এটা মেনশন করবে যে তোমার পিতামাতা জীবিত নেই। তাহলে সেক্ষেত্রে তোমরা একটা সিম্প্যাথি গ্রো করে তোমরা কিন্তু ভেরিফিকেশনে তোমরা একটা ভালো রেজাল্ট পেয়ে তোমরা অ্যাপ্লাই করলে তোমাদের বৃত্তি পাওয়ার পসিবিলিটিটা একটু বেশি থাকবে। আচ্ছা, এখন দেখো যে ফাদারের ছবিটা দিবা, মাদারের ছবিটা দিবা, এখন কিন্তু প্রত্যেকটা ছবি নিয়ে নেবে your marksheet. আচ্ছা, তোমরা কিন্তু মোবাইলের মাধ্যমেও কিন্তু এই কাজটা করতে পারবে। মোবাইলের মাধ্যমে যেভাবে কাজ করবে, মোবাইলে হচ্ছে তোমরা দেখো imageresize.com এই ওয়েবসাইটে চলে আসবে। এই ওয়েবসাইটে চলে আসার পরে একটা মার্কশিট যেটা আছে, মার্কশিটের ছবি আছে যেটা, সেটা হচ্ছে নিবে। নেয়ার পরে তোমরা হচ্ছে এখান থেকে ধরো এইটা হচ্ছে তোমার মার্কশিট, এই মার্কশিটের ছবিটা আমরা হচ্ছে এই জায়গা থেকে নিব। ও ডাউনলোড ছবি। আচ্ছা, আমরা আরেকবার রিসাইডে চলে যাই। ওকে, এখানে আসো। এখানে ক্লিক করার পরে প্রথমে কি করবা, এই জায়গাটাতে ক্লিক করবা। প্রথমে imageresize.com, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চাইলে এখানে লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসতে পারবে। দেন এখানে হচ্ছে ক্লিক করবা, ক্লিক করবা হচ্ছে তোমার সিলেক্ট ইমেজ এই জায়গাটাতে। এখানে ক্লিক করার পরে দেখো তোমরা এই জায়গাটাতে ধরো এই 100%-এর আমি একটা ছবি এখানে ইয়ে করলাম। এটা ছবি কিন্তু তোমার দেখো কম আছে, 300 × 700। আমি এটাকে বাড়াবো, আমি এটা বাড়িয়ে কতটুকু করব, আমি এটাকে বাড়ায় তোমার 600 × 800 মধ্যে রাখবো, তার একটু কম বেশি করব। এটা কিন্তু করা যাবে। ঠিক একইভাবে তোমাদের যারা হচ্ছে মনে করতেছো যে ছবি তুলে কিভাবে কাজ করবা, তো তারাও কিন্তু এই কাজটা করতে পারো। আচ্ছা, image file, image upload, personal upload, একটু পিকচার। আচ্ছা, এই যে Samman Tech, এই ছবিটা কিন্তু আমরা হচ্ছে ট্রাই করে বড় ছোট করতে পারবো। তো এখানে হচ্ছে তোমরা কিন্তু ওয়াইড এসপেক্ট রেশিওটা এখান থেকে তুলে দিবা। যদি তুলে না দাও তাহলে তো তারা কিন্তু তাদের মতো করে কাজ করবে। ওকে, আমি কিন্তু বারবার বলেছি যে লক এসপেক্ট রেশিও যেটা, এটা অবশ্যই তুলে দিবে। তুলে দিয়ে হচ্ছে তুমি এখানে কি করবে, তোমার কিন্তু ম্যাক্সিমাম লিমিট যেটা আছে 500, অর্থাৎ মিনিমাম লিমিট 500 থেকে 600, যে ওয়াইড কিন্তু 700 হবে না, 500 থেকে 600, 550 দাও। ওকে, এবার হচ্ছে হাইট কি বলছে, হাইট বলছে হচ্ছে 700 থেকে 800, তুমি 750 দাও। আচ্ছা, এরপরে তুমি একটু স্ক্রল ডাউন করবা। স্ক্রল ডাউন করার পরে দেখো, আচ্ছা এটা দিয়ে দাও, কোনো সমস্যা নেই, কালার পোর অরিজিনাল। আচ্ছা, এখন দেখো এই জায়গাটাতে রিসাইজ ইমেজ, এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমার ইমেজটা রিসাইজ হয়ে গেছে, তুমি এখান থেকে ডাউনলোড করে নিবা, ব্যাস তোমার কাজ শেষ। এরপরে দেখো তুমি কি করবা, তোমার যে জায়গাটা আছে ওখানে তুমি পেস্ট করবা। দেখো এটা কিন্তু নিয়ে নিচ্ছে। আমি আবার দেখাচ্ছি, দেখো বড় যে সাইজগুলো আছে এইটা কিন্তু নিবে না, দেখো তোমাকে বারবার ইরোর দিবে। এই ইরোরটা এড়ানোর জন্য তোমাকে এইভাবে কাজ করতে হবে, ঠিক আছে? তো এইভাবে কাজ করার পরে তোমরা হচ্ছে এখানে একটা ক্যাপচা আছে, এই ক্যাপচাটা পূরণ করার পরে তোমরা এখানে সাবমিট দিলে তোমাদের এই জিনিসটা পারফেক্টলি হয়ে যাবে। আমি আরেকটু বলে দিচ্ছি, দেখো এই জায়গাতে কিন্তু পার্সোনাল ইনফরমেশন আছে, তোমাকে প্রথমে পার্সোনাল ইনফরমেশনগুলো দিয়ে আসতে হবে। তারপরে হচ্ছে এডুকেশনাল ইনফরমেশনগুলো আছে, তোমরা এটাও দিয়ে আসবে নির্ভুলভাবে। তারপরে ফ্যামিলি ইনফরমেশন আছে, এটাও দিয়ে আসবে। আমি আমার প্রিভিয়াস ভিডিওর লিঙ্কটাও দিয়ে রাখবো, যারা এই জটিলতা পড়তেছো তারা কিন্তু এই আগের ভিডিওটা দেখলে পারফেক্টলি হয়ে যাবে। তো এইভাবে মূলত তুমি স্কলারশিপের যে ইনফরমেশনটা, এই ইনফরমেশনটা তোমরা এখান থেকে সাবমিট করবা এবং অবশ্যই অনলাইনের যে ইয়েটা মার্কশিটটা আছে ওইটা দিলেই হবে, কোনো সমস্যা নেই। সুতরাং তোমরা যারা এখনও ভয় পাচ্ছ কিংবা যারা মনে করতেছো যে রেজাল্ট একটু কম, যে 4.83 হচ্ছে কিংবা ফোর সাবজেক্ট বিষয়টা বুঝতেছো না, ফোর সাবজেক্ট বিষয়টা হচ্ছে যারা অপশনাল শব্দটা শুনেছো যে ওই সাবজেক্টটাতে তুমি ফেল করলেও তোমার ফেল আসবে না, যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টটাই তুমি কত মার্ক পেয়েছো সেটা তোমাকে মাইনাস করবা। অর্থাৎ ধরো তোমার 12টা সাবজেক্ট আছে, 12টা সাবজেক্ট হচ্ছে 4 সাবজেক্ট ধরে, সুতরাং 4 সাবজেক্ট ধরে যদি তুমি 12টা সাবজেক্ট চিন্তা করো তাহলে কিন্তু হবে না। অর্থাৎ তোমাকে 4 সাবজেক্ট ছাড়া তোমাকে বাকি 11টা সাবজেক্টের কথা চিন্তা করতে হবে। বাকি 11টা সাবজেক্টে তুমি কত মার্ক পেয়েছো, এবং A+ মানে হচ্ছে 5, এ গ্রেড মানে হচ্ছে 4। এইভাবে আস্তে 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 মোটামুটি সবাই জানো, তো এইভাবে যোগ করবা। ধরো বাংলায় তুমি 5 পেয়েছো, জিপিএ 5 অর্থাৎ 5, ইংরেজিতেও তুমি 5 পেয়েছো, অঙ্কেও তুমি 5 পেয়েছো। এই দেখো তিনটা সাবজেক্ট তুমি যোগ করবা, তিনটা সাবজেক্ট যোগ করে তোমার হচ্ছে 15 হচ্ছে, দিয়ে যতগুলো সাবজেক্ট আছে ওই সাবজেক্ট দিয়ে ভাগ করবা, 15 দিয়ে ভাগ, 3 দিয়ে ভাগ করবা, অর্থাৎ তোমার কিন্তু জিপিএ 5 হয়ে যাচ্ছে। এইভাবে তুমি গড় নির্ণয় করে যদি তুমি দেখো 4.83 হচ্ছে তোমার, অবশ্যই তুমি অ্যাপ্লাই করবা। সো আর অ্যাপ্লাই করতে তো টাকা লাগতেছে না, সো তোমরা চাইলে অ্যাপ্লাই করে নিতে পারো। বৃত্তি হইলে হবে, না হলে না হবে, বাট অ্যাপ্লাই করলে তো তোমার বৃত্তি পাওয়ার পসিবিলিটিটা থাকতেছে। আর যদি তুমি অ্যাপ্লাই নাই করো তাহলে তোমার পসিবিলিটিটা একদমই জিরো। সুতরাং আমার মনে হয় যেহেতু অ্যাপ্লাই ফ্রি আছে এবং তুমি ঘরে বসেই করতে পারবা, তো অ্যাপ্লাইটা করে ফেলাই ভালো। সো ভিডিওটি এই পর্যন্ত। আরও একাদশ শ্রেণীর ভিডিও আছে, যারা সামনে ভর্তি হতে চাচ্ছ একাদশ শ্রেণীর ভর্তি বিষয়ক সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপডেটভাবে কিভাবে ভর্তি হবে সমস্ত কিছু আমি আমার চ্যানেলে আপলোড করব। দয়া করে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকন।